হয়েছে।
জি।
হ্যাঁ, উপরে দেখছো, এটা উপরে, এই দোনোটা ছোট ছোট নিচে।
জি। জি। জি।
আর দ্বিতীয়ত এই এই যে স্টারটা দুইটা নিচে আর একটা উপরে।
জি স্যার।
কয়টা সিস্টেম হলো? তিনটে সিস্টেম বোঝাচ্ছি।
তিনটে সিস্টেম হয়েছে।
একটা হলো যে খানাটা বড়, এটা উপরে থাকলে সোজা, আর ছোট দোনোটা নিচে থাকলেও সোজা।
জি। জি। জি।
এগুলো যদি একটু বেঁকা থাকে বেঁকা, এটা যদি একটু বেঁকা থাকে তাহলে বেঁকা, আর এটা যদি একবার ঘুরে ফেলছি তাও বেঁকা।
ব্যাগ। ব্যাগ।
যদি এই মাথাটা উপরে থাকে আর বড় সাইজটা উপরে থাকে তাহলে সমান।
সমান। জি।
আচ্ছা, আরেকটা পয়েন্ট আছে, এটা পরে শিখাই। এখন এটা আরেকবার ঘুরে আনো।
না, ওই
না হয় নাই,
ডাইনে ডাইনে ডাইনে
ডান দিকে,
ডান দিয়ে ঘুরাও, দুইবার
ডান দিকে দুইবার ঘুরান,
ডান দিকে একবার দেন,
ঘুরাবে, একবার ঘুরাও,
দুইবার।
এই একবার, আর একবার মাথা টানেন, এই যে
আরেকবার ঘুরাও, দেখি দেখি কি করে,
জি স্যার।
ঠিক আছে।
বুঝে আসছে?
জি স্যার।
রাইট। এখন দেখো আরেকবার তুমি এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, ঘুরে উপরে আনো, আনো। দেখো আমরা আমাদের স্টিয়ারিং সোজা না,
হুম,
জি।
কিন্তু আমার চাকা কি সোজা আছে?
আচ্ছা।
কেন নাই?
আচ্ছা, এটা এই ফুল টানা ঘুরে ফেলছি এই জন্য
আমি তো ফুল ডানে করে,
গুড, এটা মাথায় ধরে গেছে। তাহলে এটা বুঝতে হবে যে আমাদের স্টিয়ারিংও সোজা হতে হবে, চাকাও সোজা হতে হবে, নাহলে সোজা হবে না।
হবে না।
গুড। এখন আমরা কোন দিকে ঢুকছি? ফুল বামে করে ফেলো, ফুল বামে। এই বামে আমরা ফুল করছি না, এখন আমরা দেখবো কোন দিকে?
জি স্যার।
ডান দিকে।
ডাইনে।
ডান দিকে।
ডাইনে যখন হলুদ ফ্ল্যাগটা দেখবো, দেখার সাথে সাথে ডাইনে দুইবার ঘুরাইলে সোজা হয়ে যাবে।
হুম,
যে দুইবার শিখাইলাম, এখন দুইবার ঘুরাইলে সোজা হবে।
জি।
সোজা হলে আবার হেডের ভিতরে ঢুকবো, ঢুইকা আচ্ছা যাও দেখাচ্ছি, যাও সারো, এখন সারো, দেখো ওটা দেখা যাবে।
হ্যাঁ, আবার দেখেন ডান পাশে পতাকাটা আসে কিনা।
ডান দিকে থাক, এইদিকে ঢুকছো, ডান দিকে দেখবা, ঠিক আছে? একটু একটু করে যাও। হ্যাঁ, দেখার সাথে সাথে ডানে দুইবার ঘোরাবা, ঘুরে ফেলো দুইবার। না ওটা নেই, এটা একদম পিছনে।
হ্যাঁ, না এটা না, এটা না, এটা না,
আচ্ছা যাক, একবার ঘুরেছে অসুবিধা নেই, রাখো রাখো, দেখা যাক আগে।
এই যে, এই যে দেখা, ওইটা দেখা যেতে হবে।
হ্যাঁ, ওইটা হলো লাস্টে, এটা হলো কাছেরটা।
হ্যাঁ,
যাও আরেকটু ফাঁক করো, ফাঁক করো,
আর একটু ছাড়েন,
ঘুরো, আরেকবার ঘুরাও, আরেকবার, এটা ঘুরে উপরে আনো, ব্যাস।
আবার ঘুরে দেখা এই চিহ্নটা দেখছেন উপরে আসছে
ক্লাসটা ধরো, দেখছো
দুইবার
জি স্যার।
দুইবার ঘুরেছে, সোজা হয়েছে। এখন এটাতে ঢুকে আবার ডানে ফুল করবো।
ডাইনে ফুল করবে। হ্যাঁ ঠিক আছে, না ঢুকতে হবে।
আর ঢুকো নাই তো এখনো, আমি বলতেছি তোমাকে, আমি ঘুরা সময় নষ্ট করতেছো তো তুমি, আগে আমার কথা শোনো।
জি স্যার।
এটা এইটাতে ঢুকিয়া ফুল করছো, ডানে দেখছি দুইবার ঘুরে সোজা করছি।
জি। জি।
এটাতে ঢুকিয়া ফুল করবো, বামে দেখলে বামে দুইবার ঘুরে সোজা করবো, এটাই ফর্মুলা।
সোজা।
এটাতে।